আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম রান্না। আপনারা লতি তো অনেকেই পছন্দ করেন, লতি চিংড়িটা তো সবচেয়ে বেশি ফেভারিট, কিন্তু বাসায় যেহেতু চিংড়ি মাছ রান্না করা যাবে না, আমার অ্যালার্জির প্রবলেম আছে, এজন্য এখন চিংড়ি ছাড়া এখানে নারকেল নারকেল বাটা দিয়ে কেউ কি লতি ভাজি খান কিনা আমি জানি না ঠিক, কিন্তু অনেকেই পছন্দ, আমারও খুব পছন্দ নারকেল বাটা দিয়ে। তো প্রথমে আমি পেঁয়াজ রসুন, একটু রসুন বেশি বেশি দিতে হয় লতির মধ্যে, এটা জানেন সবাই। পেঁয়াজ আর রসুনটাকে তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে, রসুন কুচিও দিচ্ছি, আবার রসুন বাটাও দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে একটু নরম হয়ে গেলে পেঁয়াজটা, তারপরে আমি একটা নারকেল বাটা দিয়ে একটা পেস্ট বানাচ্ছি। এটার মধ্যে একটু টমেটো, একটু কাঁচামরিচ, নারকেল, পেঁয়াজ দিয়ে একটা পেস্ট করে ওটা দিয়ে ভালো করে কষায় লতিগুলো দিয়ে দিলাম। লতি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে হালকা একটু গরম পানি দেওয়া যায় যদি লাগে। লতি যদি, আমি তো ফ্রোজেনটা করছি, আপনারা যদি ফ্রেশ লতি দিয়ে করেন তাহলে হয়তো পানি নাও দিলেও সিদ্ধ হয়ে যাবে, কিন্তু ফ্রোজেনটা একটু সিদ্ধ হইতে টাইম লাগে, এই জন্য আমি একটু গরম পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষায় নিয়ে তারপরে যেভাবে আসলে নর্মাল একটা ভাজি করে, কিন্তু এটা টেস্ট হলো একটু যারা নারকেল পছন্দ করে, নারকেল দিয়ে লতি ভাজি ওদের জন্য খুবই সুন্দর, খুবই মজার, দেখতেও সুন্দর লাগে, খাইতে তো অনেক টেস্টি। যাদের পছন্দ তারা বুঝবে। এটার সাথে চিংড়ি মাছ দিলে অসাধারণ একটা টেস্ট আসে। যদিও আমি চিংড়ি কম খাই, তারপরেও আমি রান্না করে চিংড়ি মাছ সরাই সরাই তো লতিটা উঠায় খেয়ে ফেলি। তো যাদের যাদের পছন্দ তারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা।